আসসালামু আলাইকুম। আহ, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। তো আজকের টপিক মালদ্বীপ নিয়ে। আপনারা আমাদের পেজে দেখেন যে আমরা কিন্তু আহ, মালদ্বীপের বেশ কিছু কোম্পানির ডিমান্ড লেটার হাতে পেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা মালদ্বীপের ভিসা প্রসেস করতেছি এবং ভিসাও এখন visa ratio ninety nine percent. তো এমন অনেকে আছেন আমাদের কাছে ফাইল জমা দিয়ে অনেকদিন অপেক্ষা করছেন, অ্যাপ্রক্সিমেট দুই মাস প্লাস হয়ে গেছে, এমন ফাইলও আমাদের কাছে আছে। বাট now good news হচ্ছে এখন থেকে ইনশাল্লাহ আপনাদের লং টাইম ওয়েট করতে হবে না, অ্যাপ্রুভাল অলরেডি শুরু হয়ে গেছে। যেমন আজকে অফিসে এসে আমি তিন থেকে চারটা ভিসা চেক দিয়ে অনলাইন পেয়েছি, মানে ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো যে আপনারা কীভাবে মালদ্বীপের রাইট ওয়েতে যেতে পারবেন কোনো রকম ভোগান্তি ছাড়া। দেখা যাচ্ছে এখন তো এজেন্সির ছড়াছড়ি চারিদিকে, শুধু মানে নামে বেনামে অনুমোদনহীন এজেন্সি এজেন্সি সবাই বিদেশে লোক পাঠাচ্ছে। তো ফার্স্ট অফ অল বিদেশে লোক পাঠাতে গেলে সরকারি অনুমোদন লাগবে, এটা তো বাধ্যতামূলক, যে রুল মানে আর যে মানে না। জাস্ট আজকের টপিক আমার ওইটা না, আমার টপিক হচ্ছে মালদ্বীপের ভিসা সংক্রান্ত। তো দেখেন মালদ্বীপের ভিসার ক্ষেত্রে প্রথমত কি হয় আমি একটু বোঝাই, আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা মেলা ব্যস্ত প্লিজ লাইক কমেন্টের দরকার নেই, স্কিপ করে চলে যাবেন। So now come to the point. এখন কথা হচ্ছে মালদ্বীপের যখন আপনি এজেন্সির কাছে ফাইল জমা দিবেন, প্রথমত কোন কাগজটা আপনার দেবে এজেন্সি। এজেন্সি মালদ্বীপের ক্ষেত্রে চাইলে কিন্তু আপনাকে ঠকাতেও পারে, এই বিষয়টা আমি পরে বলতেছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা বিষয়টি সুন্দর মতো ক্লিয়ার হয়ে যাবেন আজকের এই ভিডিওতে। দেখেন প্রথমত এজেন্সি যখন আপনার মালদ্বীপের ভিসার জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু সেম লাইক এরকম একটা ওয়ার্ক পারমিট ইস্যু করবে আপনার নামে। এজেন্সি এই কাগজটা আপনাকে দিবে যে ভাই আপনার মানে ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন হয়ে গেছে, এটা ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন পেপার। তো সেকেন্ডলি আপনাকে কিন্তু ডিপোজিট পেপার দিবে আপনার এজেন্সি। ডিপোজিট পেপার হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন পরে যে সেকেন্ড স্টেপ, যে আপনি ডিপোজিট করেন। যদি এজেন্সির সাথে আপনার কন্ট্যাক্ট থাকে যে না একবারে আপনি দুই তিন লাখ টাকা জমা দিচ্ছেন বা টাকা দেন না দিবেন, মানে এটা ডিপেন্ড করবে আপনার আর আপনার এজেন্সির উপরে কীভাবে আপনি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতেছেন। তো বিষয়টা এরকম, তো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেন যে পেমেন্ট অপশন আসলে পেমেন্ট করবেন। তো প্রথমে ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন হওয়ার পরে সেকেন্ডলি যখন এজেন্সি এই পেপারটা আপনাকে দিবে, অবশ্যই আপনি এজেন্সিকে পেমেন্ট করে দিবেন। এটা কিন্তু অনলাইনে পাবেন না। এই অনলাইন ভেরিফিকেশন পেপার মালদ্বীপ থেকে যে এজেন্সি বা পিএ পার্সোনাল অ্যাপ্লাই করবে সেই পাবে, যা লগ ইন করা আছে এক্সপার্ট অ্যাপে। আপনি গুগলে সার্চ দিয়ে এই এই পেপার ভেরিফিকেশন পেপার, ইভেন এই যে ডিপোজিট পেপারটা কিন্তু অনলাইনে পাবেন না। আপনি পাবেন কোন পেপার, পেমেন্ট করার পর আফটার পেমেন্ট আপনি এই যে ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস, এটা হচ্ছে আপনার work permit entry pass, finally সোনার হরিণ ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস, এটা আপনি পাবেন। এই পেপারটা আপনি আপনার ওয়ার্ক পারমিট নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ দিলে আপনি এই পেপারটা পাবেন। এখন কথা হচ্ছে আপনার এজেন্সি আপনার সাথে বাটপাড়ি, আচ্ছা পরে যায় আমি আরও কিছু দেখাই। তো এই বিষয়গুলো সেম, আমাদের যত ভিসা, আমি আজকে সকালে অফিসে এসে আমি প্রায় তিন চারটা ভিসা কিন্তু পেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে যত ভিসা আছে আপনারা দেখানোর জন্য আমি ডকুমেন্ট রেডি করছি, সবগুলো কিন্তু সেম, ডিপোজিট করবেন ওয়ার্ক পারমিট পাবেন। তো সেম আমাদের এই যে আমাদের আজকে সকালে, আজকে আমাদের অনেক দূরের ক্লায়েন্ট কক্স বাজার, কক্সবাজার থেকে আমাদের এখানে ফাইল জমা দিয়েছিল ইমাম হোসেন ভাই। তো ইমাম হোসেন ভাই হয়তো ভিডিওটি দেখছে এই মুহূর্তে থেকে, দেখলে কমেন্ট করে যান। তো ইমাম হোসেন ভাইয়ের বিষয়টা কিন্তু আজকে সকালে পেয়েছি আলহামদুলিল্লাহ। উনি আমাদের কাছে দুই মাস দুই মাস ধৈর্য ধরে ছিল। আর আমি প্রায়শই আপনারা জানেন একটা কথা বলি যে আপনি ধৈর্যের গ্যারান্টি দিলে ভিসার গ্যারান্টি ইনশাল্লাহ আমি দিতে পারবো, কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, প্যারা দেওয়া যাবে না। ভিসা মুদি দোকানের মাল না, আপনি টাকা পাসপোর্ট দিলে আপনাকে দিতে পারবো, depend on embassy. তো বাই the way আমাদের যে বিষয়গুলো হয়েছে আলহামদুলিল্লাহ আজকে ইমাম হোসেন এবং ইব্রাহিম ভাই, আমাদের যে ক্লায়েন্ট ইব্রাহিম, ইব্রাহিমের বিষয়টাও কিন্তু হয়েছে আজকে। তো ইব্রাহিমের ডিপোজিট ডিপোজিট পেপার চলে আসছে। ইব্রাহিম ডিপোজিট দিলে হয়তো আগামী সপ্তাহে ওয়ার্ক পারমিট এন্ট্রি পাবে। আমাদের ইব্রাহিম কিন্তু এখন ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস পায় নাই। তো ফাইনালি আমি ভিডিও একটু শর্টে শেষ করি। বৈধ ভিসা যেতে হলে অবশ্যই আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ম্যান পাওয়ারের ব্যাপারটা। দেখেন আমাদের ইসমাইল ভাই ম্যান পাওয়ার হয়ে গেছে, মেবি নেক্সট উইক ফ্লাইট। এখানে লেখা আছে যে ডেস্টিনেশন কান্ট্রি মালদ্বীপ এবং এটা হচ্ছে বৈধ ওয়ার্ক পারমিট। আপনার এজেন্সি যে আপনাকে বৈধভাবে পাঠাচ্ছে অবশ্যই এই পেপারটা লাগবে, পেপার ছাড়া আপনি বৈধ অভিবাসন প্রক্রিয়ায় বিদেশে যেতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনাকে যদি প্রতারিত করে এজেন্সি, এটা কিভাবে বুঝবেন? মানে এটা আমি কিভাবে এক্সপ্লেন করবো আমি বুঝতেছি না। এটা ডিপেন্ড অন এজেন্সি। এটা আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনি এজেন্সি আগে জাস্টিফাই করেন। মালদ্বীপের ক্ষেত্রে লোক ঠকানো খুবই সহজ। বিষয়টা কেমন, এই দেখেন এই কাগজটা কিন্তু আপনি অনলাইনে পাচ্ছেন না, এই ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন এটা অনলাইনে আপনি পাচ্ছেন না। দেখা যাচ্ছে কম্পিউটারে এডিট করে এজেন্সি আপনাকে এই কাগজটা মেক করে দিল, আপনি চেক দিয়ে পাইলেন না, এজেন্সি ট্রাস্ট করতে হবে, এজেন্সি ডিপেন্ডেবল। তো একটা ফেক কাগজ এডিট করে দিল, দেন আপনাকে ফেক ডিপোজিট কাগজও দিল, আপনি এজেন্সিকে দুই তিন লাখ টাকাও দিয়ে দিলেন, ফাইনালি এজেন্সি হাওয়া হয়ে গেল, এজেন্সি আপনাকে ঘোরাইলো, তখন আপনি কি করবেন? তো এটা আসলে কোনো সমাধান নাই, কারণ কেউ যদি কাউকে ঠকায় আপনি স্টাম্পিং করে চেক নিয়ে দশজনের সামনে সাক্ষী প্রমাণ রেখেও এগুলো কিছু করতে পারবেন না, নাথিং। যে বাটপারি করবে এটাতে মাইন্ডের উপর ডিপেন্ড করে। তো অবশ্যই বিদেশ যাওয়ার আগে আপনি এজেন্সি সম্পর্কে যাচাই বাছাই করবেন। যে আমার ভিডিওতে আপনারা যারা দেখছেন অবশ্যই আমার আমার ভিডিও দেখে দৌড়ে আমার কাছে ফাইল দেওয়ার দরকার নেই, আগে আমার সম্পর্কে জানেন, আমার অফিসে আসেন, খোঁজ নেন আমি কত বছর বিজনেস করি, আমি লোক ঠকাচ্ছি কিনা, বাটপার চিটার কিনা, সরকারি অনুমোদন আছে কিনা, বা কোন প্রক্রিয়া আমি কি করতেছি, আগে আমার আমার সম্পর্কে জানুন, তারপর নয় ফাইল জমা দিয়েন। যে ভিডিও দেখে দৌড়ে পাগল হয়ে ফাইল জমা দিলেন, টাকা পয়সা মারা খেয়ে থাকলেন পড়ে, পরিবার নিঃস্ব হয়ে গেল, তাহলে লাভ কি হইলো? ভাই সরি টু সে, বাট আমার কথা মাইন্ডে নেওয়া যাবে না, আমি একটু কাটসাট কথা বলি, বেশি স্টাইলিশ, বেশি ঘোর প্যাচ করে মানে আমি এগুলো পছন্দ করি না। আমার অফিসেও যারা আসে তারাও আমার সম্পর্কে জানে যে আমি এরকম একটু ক্লিয়ার কাট কথা বলি। আর একটা টপিক অনেকের একটা কোশ্চেন থাকে মনে, ভাই আমার ভিসায় তো ওয়েটার লেখা, আমি ওখানে গিয়ে কি ওয়েটার কাজ পাবো, আমার ভিসাতে ক্লিনার লেখা। বা এটা ডিপেন্ড করবে এজেন্সির উপরে। আপনার দেখেন আমি এই কিছু আমাদের প্রায় এই যে প্রায় পঁচিশটা পঁচিশটা না ছাব্বিশটা সৌদির ভিসা আছে এখানে, আমি সৌদিতে উদাহরণ দিচ্ছি। এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম ভিসা উঠছে লোড আমি ওকালা কিনছি লোড আনলোড দিয়ে, অফিস ক্লিনার দিয়ে, স্টেট ক্লিনার দিয়ে। তো তার মানে কিন্তু লোকগুলো গিয়ে ওখানে আদৌ এই কাজ করবে না। আমার আমার যে কমিটমেন্ট বা আপনাকে Resort ওয়ার্কারে দিব, সো Resort ওয়ার্কার যদি এর ব্যত্যয় ঘটে আমি যাবে আমার এজেন্সির পক্ষ থেকে আপনাকে বুঝে দেবো। যদি বলে আপনি construction ওয়ার্কার, ওই construction এর কাজই আপনি পাবেন, এর বাইরে কোনো কাজ পাবেন না। আপনার ভিসা নাথিং। ভিসাটা হয় কি, ভিসাটা বলতে অনুমোদন, আপনার বিদেশ যাওয়ার অনুমোদন। আপনি এম্বাসি থেকে বিদেশ যাওয়ার জন্য অনুমোদন নিচ্ছেন, এম্বাসি কিন্তু আপনার কাজের নিশ্চয়তা ওখানে মানে এই কাজ এই গ্যারান্টি দেয় না। এম্বাসি ভিসা অনুমোদন, আমরা যখন ভিজিট ভিসার জন্য এম্বাসিতে ফাইল জমা দিই বা সিরিয়ালে দাঁড়িয়ে অ্যাপয়েন্টমেন্ট দিই, তখন কিন্তু আমাদেরকে সামর্থ্য দেখানো লাগে যে আমি যে ভিসা যাচ্ছি, আমি এই দেশ ঘোরার জন্য অ্যাবল কিনা, দেশে গিয়ে থেকে যাবো কিনা। লাস্ট কম্বোডিয়া সফরে যেটা আমার সাথে হয়েছিল। তো বিষয়গুলো এরকম, তো আপনারা এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। সবচেয়ে একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি ভালো এজেন্সির মাধ্যমে ভাই ইন্ডিয়ায়ও যান, I hope তবুও সেখানে ভালো থাকবেন, কিন্তু একটা বাটপার এজেন্সির মাধ্যমে ইটালি আমেরিকায় গিয়ে হয়তো ভালো থাকবেন না। তো ডিপেন্ড অন এজেন্সি আর বিদেশকে তকদিরের প্রয়োজন। সো ভিডিও দীর্ঘায়িত করবো না, অনেক কথা বলে ফেলছি। তো যারা মোটামুটি মালদ্বীপের জন্য ফাইল জমা দিয়েছিলেন, প্লিজ একটু সময় দিবেন, একটু ধৈর্য ধরবেন। অলরেডি অ্যাপ্রুভাল শুরু হয়ে গেছে, আর যাদের অ্যাপ্রুভাল হয়েছে হয়তো অফিস থেকে ফোন দিয়ে তাদেরকে জানানো হয়েছে, আপনারা দ্রুত ফ্লাইটের প্রস্তুতি নেন। আমরা যে কমিটমেন্ট করছি Resort ওয়ার্কার, যাকে যে কমিটমেন্ট করা হয়েছে ওটা ইনশাল্লাহ বোঝাই দিব। তো দেখা হচ্ছে অফিসে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।